অঙ্ক নাম্বার উনিশ থেকে চব্বিশ অর্থাৎ সর্বশেষ গুণ পর্যন্ত আমরা সমাধান করব। এখানে আমরা এক থেকে চব্বিশ পর্যন্ত সবগুলোই এই ভিডিও দ্বারা শেষ হয়ে যাবে। তাহলে এখানে আমরা উনিশ নাম্বারে যেটা রয়েছে প্রথমটা উপরে লিখব আর এই দ্বিতীয়টা তার নিচে লিখব। লিখে আমরা এই লেখাটা আমরা বাম দিকে চেপে বা ডান দিকে চেপে বা মাঝখানেও লিখতে পারি, সমস্যা নাই, কিন্তু এই রেখা দিয়ে আমাদের গুণ শুরু করতে হবে। এই দুটাকে যদি গুণ করি তাহলে কি হবে, এক্স এর উপরে পাওয়ার টু আর এখানে এক্স এর উপরে কোনো পাওয়ার নাই মানে ওয়ান আছে, তাহলে টু আর ওয়ান যোগ করলে এই হলো পাওয়ার থ্রি। এখন এক্স দ্বারা এই দুটাকে গুণ, এক্স এর বামে কিছু নাই মানে প্লাস আছে, প্লাস আর এটার বামে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে এই মাইনাস হলো। এখানে এক্স এর বামে কোনো সংখ্যাও নাই মানে ওয়ান আছে, সেই ওয়ান আর এই টু গুণ করলে দুই এককে দুই, এখানে একটা এক্স এখানে একটা এক্স, এই হলো দুটা এক্স বা এক্স এর উপরে পাওয়ার টু। এখানে ওয়াই একটা আছে, এখানে ওয়াই নাই, তার মানে এই ওয়াইটাই এখানে এসে বসলো। এক্স দ্বারা এই দুটাকে গুণ করা হলো। এখন এক্স দ্বারা এই ওয়াই স্কোয়ারকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ারই হবে, কারণ এখানে এক্স একটা একটাই থাকলো, ওয়াই স্কোয়ার যা আছে তাই এখানে থাকলো। এক্স দ্বারা তিনটাকেই গুণ করে আমরা তিনটা অংশ আমরা এখানে পেলাম। এখন মাইনাস ওয়াই দ্বারা এইগুলোকে গুণ করব, এই মাইনাস এই প্লাস মিলে মাইনাস প্লাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, তাহলে আমরা এক্স স্কোয়ার ওয়াই যে কলামে আছে এই যে এক্স স্কোয়ার ওয়াই, এটার নিচে আমরা এক্স স্কোয়ার ওয়াই লিখব, minus x square y. Minus কেমনে হলো, এই প্লাস এই মাইনাসে মাইনাস, এখন এই মাইনাস এই মাইনাসে এই প্লাস, এক্স একটা একটাই থাকলো, ওয়াই এই একটা এই একটা মিলে ওয়াই স্কোয়ার হয়ে গেল। এটা আমরা এই সোজাই কেন লিখলাম, কারণ এটা এক্স ওয়াই স্কোয়ারের কলাম, এখানে ওয়ান এক্স ওয়াই স্কোয়ার আর এখানে টু এক্স ওয়াই স্কোয়ার। এই ওয়ান হওয়ার কারণে এখানে ওয়ান লিখতে হয় না, লিখলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন আমরা ওয়াই দ্বারা এই ওয়াই স্কোয়ারকে গুণ করব, মাইনাস প্লাসে এই মাইনাস, এখানে ওয়াই এর পাওয়ার টু, এখানে ওয়াই এর পাওয়ার লুকিয়ে আছে ওয়ান, তাহলে টু আর এই লুকিয়ে থাকা ওয়ান, এই দুটো পাওয়ার যোগ করলে থ্রি হয়। এখন রেখা টেনে বিয়োগ মানে যোগ করব, এখানে এক্স এক্স কিউব যা আছে তাই, এখানে মাইনাস মাইনাসে প্লাস, এই দুটা প্লাস করতে হবে, তাহলে দুটা এক্স স্কোয়ার ওয়াই আর এখানে একটা একটা এক্স স্কোয়ার ওয়াই, তার মানে মোট তিনটা এক্স স্কোয়ার ওয়াই। যেহেতু বড়টার বামে মাইনাস এই জন্য মাইনাস।
এখানেও তাই এক্স ওয়াই স্কোয়ার, এখানে একটা এখানে দুটা, এই হলো তিনটা, আর বড়টার আগে প্লাস আছে এই জন্য প্লাস, মাইনাস ওয়াই কিউবড যা আছে তাই, এটাই হলো আমাদের গুণফল বা এটাই অ্যান্সার। এরপরে বিশ নাম্বার, এই যে প্রথম অংশটা প্রথমে লিখব, এই দ্বিতীয় অংশটা নিচে লিখব, লিখে একটা রেখা টেনে গুণ শুরু করব। তাহলে এই দুটা গুণ করলে রীতিমতো x to the power three হচ্ছে, কারণ এখানে এক্স এর পাওয়ার টু আর এখানে এক্স এর পাওয়ার নাই মানে ওয়ান, তাহলে টু আর ওয়ান গুণ যোগ করলে থ্রি। এক্স দ্বারা এখন এটাকে গুণ, টু এক্স কে গুণ, প্লাস প্লাসে এই প্লাস, দুই এককে দুই, এক্স আর এক্স, দুটা এক্স মানে এক্স এর উপরে পাওয়ার থ্রি। এখন এক্স দ্বারা মাইনাস থ্রিকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, এই এক্স আর এই থ্রি গুণ করলে থ্রি এক্স, এক্স দ্বারা তিনটাকেই গুণ করা হয়ে গেল। এখন প্লাস থ্রি দ্বারা এই তিনটাকে গুণ করব, তাহলে এই থ্রি আর এই এক্স স্কোয়ার গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, আমরা এক্স স্কোয়ারের কলামে লিখলাম থ্রি এক্স স্কোয়ার, তারপরে তিন দুগুণে ছয় আর এই এক্স, এই প্লাস এই প্লাস মিলে এই প্লাস হয়েছিল। এখন মাইনাস প্লাসে মাইনাস তিন তিরিককে নয়, রেখা টেনে যোগ করি, এটা যা আছে তাই, তিন দুয়ে পাঁচ এক্স স্কোয়ার, আর এখানে ছয়টা এক্স থেকে তিনটা এক্স চলে গেলে তিনটা এক্স থাকে, মাইনাস নাইন একদম যা আছে তাই। এটাই হলো আমাদের বিশ নম্বরের অ্যান্সার। এরপরে একুশ নম্বরের প্রথম অংশটা উপরে লিখলাম, দ্বিতীয় অংশ এই যে কমার পরে যেটা, এটা আমরা নিচে লিখলাম। নিচে লিখার পরে রেখা টেনে গুণ শুরু করব। তাহলে এই দুটা গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার হবে, এই দুটা গুণ করলে এ বি কিউবড, কারণ বির উপরে পাওয়ার দুই আর এখানে এক, এই হলো এ বি কিউবড। এখন এই বি স্কোয়ার এই বি স্কোয়ার গুণ করলে পাওয়ার দুই আর দুয়ে চার হয়ে যাবে। এখন মাইনাস এ বি দ্বারা গুণ শুরু করব, এই বি স্কোয়ার দ্বারা তিনটাতেই হয়ে গেল। এখন এটা দ্বারা এই এ বি দ্বারা এই তিনটাকে গুণ করব মাইনাস এ বি দ্বারা, তাহলে এই মাইনাস এই প্লাসে মাইনাস, এখানে দুটা এ আর এই একটা এ, তিনটা এ, বি এখানে একটা যা আছে তাই।
এখন এই দুটা গুণ করলে মাইনাস প্লাসে মাইনাস, দুটা এ মানে এ স্কোয়ার, এই দুটা বি মানে বি স্কোয়ার। এখন এই দুটা গুণ করি, মাইনাস প্লাসে মাইনাস, এ একটা একটাই থাকলো, বি এখানে একটা এখানে দুটা, এই হলো বি তিনটা। আচ্ছা, তাহলে এই মাইনাস এ বি দ্বারাও এই তিনটাকে গুণ করা হয়ে গেল। এখন জাস্ট এ স্কোয়ার দ্বারা এই তিনটাকে গুণ করি, তাহলে এখানে দুটা এ এখানে দুটা এ, তার মানে এ এর উপরে পাওয়ার ফোর হবে। এ টু the power four এর কোনো কলাম এখানে দেখা যাচ্ছে না, আমরা আলাদা একটা জায়গায় লিখব, হয় সবার বামে না হয় সবার ডানে। আমরা একদম সবার বামে লিখলাম। এখন এই প্লাস এই প্লাসে এই প্লাস হলো এ স্কোয়ার, আর এই এ মানে এখানে দুটা এ আর এই একটা এ, এই হলো তিনটা এ, এখানে একটা বি, এখানে কোনো বি নাই, তার মানে একটা বি এখানে থাকলো। এখন এই এ স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার হবে, প্লাস প্লাসে plus, plus A square B square, আমরা এই সোজা লিখব। এখন আমরা রেখা টেনে যোগ করি, এটা যা আছে তাই, এটা প্লাস মাইনাসে কেটে গেল, তাহলে হয় এই নিচের দুটা প্লাস মাইনাসে কেটে দাও, না হয় উপরের দুটা প্লাস মাইনাসে কেটে দাও। তাহলে যেটাই কাটি না কেন আমরা A square plus B square এখানে থাকবে। আচ্ছা, এখন এইটাও প্লাস মাইনাসে কেটে গেল, এখন এটা যা আছে তাই, তাহলে এটাই হলো অ্যান্সার, ব্যাস। এরপরে বাইশ নাম্বার, প্রথম অংশটা উপরে লিখলাম, দ্বিতীয় অংশটা নিচে লিখলাম, রেখা টেনে গুণ শুরু করলাম। এ আর এ গুণ করলে এ স্কোয়ার, মানে এখানে এর উপরে পাওয়ার নাই মানে ওয়ান, এখানেও নাই মানে ওয়ান, তাহলে পাওয়ার ওয়ান আর ওয়ান গুণ যোগ করলে পাওয়ার টু হচ্ছে। এখন এই এ দ্বারা বি কে গুণ করলে এ বি, এই এ দ্বারা সি কে গুণ করলে এসি, তবে প্লাস প্লাসে প্লাস প্লাস প্লাসে প্লাস, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এখন এই প্লাস এই প্লাসে প্লাস, এই এ আর এই বি মিলে এ বি, এই এই এ বি, এখন এই দুটা মিলে প্লাস প্লাসে প্লাস, বি আর বি মিলে বি স্কোয়ার। আচ্ছা, কারণ এখানে বি এর উপরে পাওয়ার ওয়ান, এখানে ওয়ান, এই দুই ওয়ান যোগ করে পাওয়ার টু হয়েছে। এখন বি দ্বারা সি কে গুণ করলে বিসি, এরপরে আমরা সি দ্বারা এই তিনটাকে গুণ করব। সি দ্বারা এ কে গুণ করলে এসি, এসি কিন্তু আমাদের এই যে একটা আছে সেই সোজা আমরা লিখব।
তারপরে এই সি দ্বারা বি কে গুণ করলে সি বি অর্থাৎ বিসি, এই বিসি কলাম এখানে আছে, এটা নিচে আমরা বিসি লিখব। তারপরে সি আর সি গুণ করলে সি স্কোয়ার, আমরা আলাদা জায়গায় লিখছি কারণ এখানে সি স্কোয়ার নামে কোনো কলাম নাই। গুণ করা হয়ে গেল, টান দিয়ে যোগ করব, এটা যা আছে তাই, এই একটা এবি, এই একটা এবি, এই হলো দুটা এবি, একটা এসি, এই একটা এসি, দুটা এসি, বি স্কোয়ার যা আছে তাই। এখানে এই একটা বিসি, এই একটা বিসি, এই হলো দুটা বিসি, সি স্কোয়ার যা রইল তাই থাকলো। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে তেইশ নাম্বার, প্রথম অংশটা উপরে লিখলাম, দ্বিতীয় এই অংশটা নিচে লিখলাম, লিখে আমরা গুণ শুরু করলাম। তাহলে এখানে দুটা এক্স, দুটা এক্স, এই হলো চারটা এক্স। তারপরে এখানে দুটা এক্স আর এই একটা এক্স, তিনটা এক্স, তার সাথে এই ওয়াই, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই হবে। এরপরে এই মাইনাস এই প্লাস মিলে মাইনাস প্লাসে এই মাইনাস এক্স, এখানে একটা এখানে দুটা, এই হলো এক্স তিনটা, ওয়াই এখানে যা আছে তাই। এটা আমরা এটার নিচেই কেন লিখলাম, কারণ এটা হলো এক্স কিউবড ওয়াই এর লাইন, এটাও এক্স কিউবড ওয়াই। এখন আমরা এটা দ্বারা এটাকে গুণ করি, তাহলে এই একটা এক্স এই একটা এক্স মিলে এক্স স্কোয়ার, এই ওয়াই এই ওয়াই মিলে Y square, X square Y square আমরা এই সোজা পাচ্ছি, এই সোজাই লিখব। এখন এটা দ্বারা এটাকে গুণ করলে এক্স ওয়াই কিউবড, আমরা এখানে এক্স ওয়াই কিউবড আলাদা কলামে কেন লিখলাম, কারণ এক্স ওয়াই কিউবডের কলাম এখানে নাই। আচ্ছা, এরপরে সর্বশেষ ওয়াই স্কোয়ার দিয়ে এই তিনটাকে গুণ করি, তাহলে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। আমরা এই কলামে লিখতে পারবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তবে প্লাস প্লাসে প্লাস, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখন এটা আর এটা এই দুটা গুণ, তাহলে এক্স এক্সই থাকলো, ওয়াই একটা আর দুটা, এই হলো ওয়াই তিনটা। এখন ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার মানে এই পাওয়ার দুই এই পাওয়ার দুই, তার মানে ওয়াই এর পাওয়ার ফোর। এটা লিখবো কোথায়? Y to the power four কোনো কলাম নাই, একদম বামে অথবা একদম ডানে। আমরা একদম ডানে লিখলাম, রেখা টেনে যোগ শুরু করব, এটা যা আছে তাই, এটা প্লাস মাইনাসে কেটে গেল। এখন দেখো এই দুটাও কাটতে পারি প্লাস মাইনাসে, অথবা নিচের দুটাও কাটতে পারি মাইনাস প্লাসে। আমরা উপরের দুটো কেটে দিলাম, দিয়ে এটা রাখলাম।
এই দুটো প্লাস মাইনাসে কাটা গেল, এটা যা আছে তাই থাকলো। এটাই হলো আমাদের উত্তর, এটাই অ্যান্সার। ওকে, এখন সর্বশেষ গুণ অঙ্ক চব্বিশ নাম্বার। এটা তো একদমই সহজ। প্রথমটা আমরা প্রথমে লিখলাম, দ্বিতীয়টা নিচের ঘরে লিখলাম। একদম সহজ বলতে ওয়ান দ্বারা গুণ করা সহজ। তাহলে আমরা রেখা টেনে গুণ শুরু করি। ওয়ান দ্বারা এটাকে গুণ করলে ওয়াই স্কোয়ারে হবে, ওয়ান দ্বারা এটাকে গুণ করলে মাইনাস ওয়াই হবে, প্লাস ওয়ানকে গুণ করলে প্লাস ওয়ানে হবে, যা আছে তাই। এখন ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে এখানে পাওয়ার দুই আর এখানে পাওয়ার নাই মানে ওয়ান, দুই আর একে পাওয়ার তিন, তার মানে Y to the power three. Y কিউবডের কোনো কলাম নাই, আমরা হয় একদম ডানে অথবা একদম বামে লিখলাম। তারপরে ওয়াই আর ওয়াই মিলে ওয়াই স্কোয়ার, কিন্তু মাইনাস প্লাসে মাইনাস, এটা খেয়াল রাখতে হবে। তাহলে ওয়াই স্কোয়ারের নিচে ওয়াই স্কোয়ার লিখলাম, ওয়াই দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়াই হবে, ওয়াই এর নিচে ওয়াই লিখলাম। এখন সর্বশেষ ওয়াই স্কোয়ার দিয়ে এই তিনটাকে গুণ করি, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার মানে পাওয়ার দুই, এখানে পাওয়ার দুই, এই হলো Y to the power four. এটাকে আমরা একদম ডানে অথবা একদম বামে লিখতে পারি, কারণ ওয়াই টু the পাওয়ার ফোরের কোনো কলাম এখনো হয়নি, এই জন্য আমরা আলাদা কলামে লিখলাম। এখন এটা আর এটা গুণ করলে মাইনাস প্লাসে মাইনাস ওয়াই একটা আর ওয়াই দুটা, এই হলো ওয়াই তিনটা। এখন ওয়ান দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করা মানে ওয়াই স্কোয়ারই হবে, তবে প্লাস প্লাসে প্লাস হবে। এখন রেখা টানো, যোগ শুরু করো, এটা যা আছে তাই, প্লাস মাইনাসে কাটা। এখন এখানে হয় প্রথমের প্লাস মাইনাসে কেটে দিবে প্রথম দুটা, না হয় নিচের দুটা মাইনাস প্লাসে কেটে দিবে। আচ্ছা, আমরা প্লাস মাইনাসে উপরের দুটা কাটলাম, নিচেরটা এখানে রইল, এই দুটা মাইনাস প্লাসে কাটা গেল আর প্লাস ওয়ান রয়ে গেল। এটাই হলো অ্যান্সার। এইভাবে আমরা এই গুণগুলো শেষ করতে পারি। তাহলে পরের ভিডিওতে আমরা পরের অংশগুলো দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।